হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আরো একটি দুর্দান্ত টপিক নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে in, into, on, onto. তোমরা অনেকে এটা নিয়ে কনফিউজ হও এবং বুঝতে পারো না। আচ্ছা, ইন মানে তো ভিতরে, ইনটু মানেও ভিতরে, অন মানে তো উপরে, অন টু মানেও তো উপরে। তাহলে কোথায় ইন বসবে, কোথায় ইনটু বসবে, কোথায় অন বসবে, কোথায় অন টু বসবে? এই ধোঁয়াশা বা এই যে সমস্যাটা, এটা আর তোমাদের মধ্যে থাকবে না, এই দ্বিধাদ্বন্দ্ব আর কখনোই থাকবে না। এক সেকেন্ডে দেখে উত্তর করতে পারবে যে কোথায় ইন, কোথায় ইনটু, কোথায় অন, কোথায় অন টু বসবে। Welcome to ten minute show. সকলের জন্য একদম ছোট ছোট করে প্রত্যেক দিন আমি নিয়ে আসছি বিভিন্ন কনফিউজিং জিনিস, বিভিন্ন কনফিউজিং বিষয় গ্রামারের, যেগুলো নিয়ে স্টুডেন্টরা সমস্যায় পড়ে। এর আগেও অনেকগুলো করেছি আলোচনা টপিক নিয়ে, আজকে in, into, on, onto দেখতে থাকো, শেষ পর্যন্ত সব সমস্যার সমাধান হয়ে যাবে। চলো সহজে বোঝার চেষ্টা করি। প্রথমে ইন, ইনটু। দেখো, ইন মানে হচ্ছে ভিতরে, অ্যান্ড ইনটু মানেও ভিতরেই বোঝায়। এইবার এখানে বোঝো, ইন হচ্ছে বোঝায় পজিশন, ইন হচ্ছে পজিশন, কোনো কোনো কিছুর ভিতরে যদি কোনো জিনিস আছে, ঠিক আছে, কি কোনো জিনিসের লোকেশন বোঝায়, কোনো জিনিস কোন লোকেশনে আছে, তার মানে কিসের মধ্যে আছে। আর ইনটু হচ্ছে কোনো জিনিস বা কোনো মানুষ বা কোনো কিছু একটা জায়গা থেকে আর একটা কিছুর ভিতরে যাওয়া। ওকে, যেমন আমি যদি বলি একটা উদাহরণ দেখো, she is in the room, এটা হচ্ছে একটা রুম, এই রুমের ভিতরে কি আছে না সে আছে। তাহলে তার লোকেশন কোথায়, তার পজিশন কোথায়? তার লোকেশন বা পজিশন হচ্ছে রুমের ভিতরে। সে কোথায় আছে? তার লোকেশন বা পজিশন হচ্ছে রুমের ভিতরে, সেখানে সে স্ট্যাটিক আছে, স্থবির। রুমের ভেতরে হয়তো ঘোরাফেরা করতে পারে, বাট সে রুমের ভিতরে আছে। আমি বললাম she walked into the room, সে রুমের ভিতরে হেঁটে গেল। এইবার দেখো, এইবার তাহলে সে কোথায় ছিল? বাইরে ছিল। তারপরে কি হলো? একটা মোশন, মানে তাকে চলে একটা জায়গা থেকে আর একটা কিছুর ভিতরে যেতে হলো। তাহলে যখন অলরেডি কেউ কোনো একটা ভিতরে আছে, কোনো কিছু জিনিস বা কোনো মানুষ কোনো আবদ্ধ জায়গার ভিতরে আছে, তখন আমরা বলি in, she is in the room. Okay, the cat is in the box, বিড়ালটা কোথায় না বক্সের ভিতরে। কিন্তু আমি যদি বলি যে ভেতরে গেল, হেঁটে গেল, তখন হচ্ছে কিন্তু ইনটু ব্যবহার করব। ওকে, ঠিক আরেকটা দেখো, the ball is in the box, তাহলে একটা বক্স আছে, বক্সের ভিতরে বলটা আছে।
বক্সের ভিতরে বলটা আছে। আর আমি বললাম you put the ball into the box, তার মানে বক্সের ভিতরে বল নেই, বক্সের ভিতরে বল নেই, কোনো একজন কেউ হাতে বল নিয়ে সে কোথায় বক্সের ভিতরে রাখবে। তাহলে এক জায়গা থেকে একটা কিছুর ভিতরে গেল, মোশন বোঝালো। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? ইনটু। ওকে, এখানে কি বোঝাচ্ছে? অবস্থান, পজিশন, লোকেশন, কোন জায়গায় সেটা আছে একটা কিছুর ভিতরে, আর একটা কিছুর ভিতরে বলটা রাখা হচ্ছে, তখন হচ্ছে ইনটু। আমি বললাম the cat is in the box, মানে বিড়ালটা বক্সের ভিতরে আছে। আমি বললাম the cat jumped, cat কি করলো? লাফ মারলো, তার মানে বক্সের ভিতরে আগে থেকে ছিল না, বক্সের বাইরে ছিল, সে জাম্প মেরে ভিতরে গেল, তখন হবে ইনটু। আশা করি তোমরা বুঝতে পেরেছো ইন ভার্সেস ইনটুর মধ্যে পার্থক্য, খুবই সহজ। নেক্সট দেখো অন অন টু। অন মানে হচ্ছে উপরে, অন টু মানে কোথাও থেকে যদি কোনো কিছুর উপরে যায়। আমরা জানি কোনো কিছুর উপরে কোনো কিছু অবস্থান করলে, কোনো কিছুর উপরে কোনো কিছুর যদি লোকেশন হয়, পজিশন হয়, অবস্থান হয়, তাহলে সেটা হচ্ছে on. The book is on the table, একটা টেবিল রাখা আছে, একটা টেবিল রাখা আছে, একটা টেবিল রাখা আছে, একটা টেবিল রাখা আছে, টেবিলের উপরে বইগুলো রাখা আছে। তো বইয়ের পজিশন, বইয়ের লোকেশন কোথায়, বইয়ের অবস্থান কোথায়? টেবিলের উপরে। এইবার বললাম he place the book, তাহলে এখানে কেউ দাঁড়িয়ে আছে, বইগুলো টেবিলের উপরে নেয়, বইগুলো এর হাতে আছে, এ কি করছে? এই জায়গা থেকে এখানে রাখছে। তাহলে একটা জায়গা থেকে মোশন গিয়ে আর একটা জায়গায় রাখা হচ্ছে, একটা জায়গায় পড়ছে বা একটা জায়গায় যাচ্ছে, একটা কিছুর উপরে, তখন হচ্ছে onto, onto the table R on the table. The cat is on the floor, ক্যাটটা কোথায় আছে, বিড়ালটা কোথায় আছে? ফ্লোর, মেঝের উপরে আছে, মেঝের উপরে। তাহলে কি বোঝাচ্ছে? তার অবস্থান বোঝাচ্ছে, পজিশন বা লোকেশন বোঝাচ্ছে, সে কোথায় আছে। আমি বললাম the cat jumped on to the floor, তার মানে সে কিন্তু ফ্লোরে ছিল না, সে হয়তো কোথাও অন্য জায়গায় উপরে ছিল বা কোনো একটা উপর থেকেই পড়েছে নিশ্চয়, তো কোথায় গেল? ফ্লোরের উপরে পড়লো, তখন হচ্ছে কিন্তু অন টু, তখন হচ্ছে কিন্তু অন টু। ওকে, চলো এখানে আছে চারটে সেন্টেন্স আছে, এগুলো তোমরা তোমাদের মতো, আমি একটা জাস্ট দেখিয়ে দিই, তারপরে এই তিনটের আনসার, বা আমি প্রথম দুটো দেখিয়ে দিচ্ছি, পরের দুটোর আনসার তোমরা আমাকে কমেন্টে জানাবে। কি বলছে দেখো, the keys are in, on, into, onto my pocket. My pocket, একটা পকেট হচ্ছে একটা ঘেরা জায়গা, তাহলে তার মধ্যে হবে, পকেটের উপরে কিছু হয় না, তাহলে অন আর অন টু আগেই কাটা।
পকেটের মধ্যে হয়, পকেটের উপরে কিছু হতে পারে না। তাহলে চাবিগুলো পকেটের উপরে না, পকেটের ভিতরে। তাহলে এখানে কি বলছে? এখানে কি কোনোভাবে বোঝাচ্ছে চাবিগুলো হেঁটে ভিতরে গেল, কেউ রাখলো বা কিছু হলো? না, চাবিগুলো অলরেডি পকেটে আছে। তাহলে চাবির অবস্থান কোথায়, চাবির লোকেশন কোথায়, পজিশন কোথায়? সেটা হচ্ছে In my pocket. চাবিগুলো আমার পকেটের ভিতরে আছে। She threw the remote, সে রিমোটটাকে ছুড়লো। কোথায় ছুড়লো? বেডে। তো বেডের ভিতরে হয়? বেডের বেড বেড কি বেড কি একটা বক্সের মতো? বেড কি কোনো কিছু দিয়ে ঘেরা? না, তো বেডের উপরে হয়। তাহলে ইন আর ইনটু আগেই কাটা যাবে, মধ্যের ব্যাপারটা আগেই কাটা যাবে। এইবার শোনো কি করলো, সে ছুড়লো, তার মানে আগে থেকে বেডের উপরে কিন্তু রিমোটটা নেই, রিমোটের পজিশন বা লোকেশন বোঝাচ্ছে না। রিমোটটা কে ছুড়লো, উড়ে গিয়ে মোশন করে কোথায়? বেডের উপরে পড়লো, তাহলে অন টু। নাও এইটা অ্যান্ড এইটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, ওকে? অ্যান্ড এরকম এরকম আরো ইন্টারেস্টিং অনেক টপিকের উপরে ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমরা কোন টপিকের উপরে কোন that versus which চাইছো, অ্যাজ অলদো এগুলো নিয়ে চাইছো, কি কি টপিকের উপরে যেগুলো তোমাদের কনফিউজ করে সেই টপিক নিয়ে তোমরা শর্ট ভিডিও চাইছো, যেন তোমরা সাত মিনিটে আট মিনিটে পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। আমি এরকম ভিডিও প্রত্যেকদিন দিতে চলেছি তোমাদের। চলো দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোড। টাটা।